আমরা আজকে চলে এসেছি ranaghat এর বিবেক উৎসবে। স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি, আর তার জন্মবার্ষিকী উপলক্ষে এই উৎসবটি এক সপ্তাহ ধরে চলে ranaghat এ। আজকে এখানে কোনো এন্ট্রি ফি ছিল না। স্পেশাল অনুষ্ঠান হলে সেদিনের টিকিটের ব্যবস্থা করা থাকে। যেমন কালকে এখানে ফসিলসের প্রোগ্রাম রয়েছে, তার জন্য 300 টাকা করে টিকিট ধার্য করা হয়েছে। খুব সুন্দরভাবে ranaghat এর স্বাস্থ্যোন্নতি ময়দানটি সাজানো হয়েছিল এই উৎসব উপলক্ষে। এখানে অনেক ধরনের স্টল এসেছে, যেমন মথুরা কেক, তারপরে পিঠে পুলি এবং ভেটকি ফ্রাই, কাটলেট এসবের দোকান। এখানে খাঁটি নলেন গুড়েরও একটা দোকান বসেছে। আবার হ্যাঁ, কাবাবও পাওয়া যাচ্ছে। আর এখানে একটা ফটো এক্সিবিশনও হয়েছে। আর একদম মাঝখানে একটা সুন্দর স্টেজ বানানো হয়েছে, যেখানে লাইভ প্রোগ্রাম চলছে।
आओगे जब तुम हो साजना।
এরপরে আমরা কিছু স্ন্যাক্স আর ঠান্ডার মধ্যে গরম গরম চা খেয়ে একটু প্রোগ্রাম দেখে ওভারঅল একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে আস্তে আস্তে বাড়ি ফিরলাম।